আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আমি 2 টায়ারের একটি কেক করে দেখাবো ভ্যানিলা ফ্লেভারের। আর এই ডিজাইনটা এর আগে কখনো করিনি, তো কালার এবং ডিজাইন দুইটাই আলাদা। আর এই প্রথম আমি নিজের হাতে গোলাপ দিয়ে কেক করেছি। এর আগে কখনো দেখা গেছে আমার মেয়ে, আমার বড় মেয়ে, ও গোলাপ খুব ভালো পারে, তো আমি যখন করি তখন বলে আম্মু আমাকে দাও আমি করে দিই। তো দেখা গেছে এই কারণে কিন্তু আমার গোলাপ করা হয় না। তো আজকে আমি, আমার মেয়ে যেহেতু নাই, ও নানু বাড়িতে বেড়াতে গেছে, এই কারণে আমি নিজে করেছি। আর আমার গোলাপ করা দেখে প্লিজ কেউ হাসবেন না। তো প্রথমেই আমি ছোট যে টায়ারটা, উপরের যে টায়ারটা, ওটা আমি ক্রাম কোট করে একবারে তারপরে ফিনিশিংটা দিচ্ছি। দেখা গেছে ক্রাম কোট, এর আগে তো ক্রাম কোট বা কেকের কাটিং সব কিছুই শেয়ার করেছি। সব সময় দেখা গেছে ভিডিওটা লং হয়ে যাবে, এই কারণে কিন্তু সব সময় শেয়ার করা যায় না। তো আজকে ভিডিওটা একটু বড় হয়ে যাবে দেখে আমি একদম ক্রাম কোট করে তারপরে ফিনিশিং দিতে এসেছি। তো এই তো তারপরে এটা, আর এই কেকটা আমি নিয়েছিলাম 4 ইঞ্চি একটা মোল্ডে। আর হ্যাঁ, মোল্ডটা ছিল একটু হাইট মোল্ড। এখানে আমি বেন্টো কেক বেক করি এই মোল্ডটাতে। তো এই কারণে আমি চেয়েছিলাম যে উপরের টায়ারটা একটু বড় হবে নিচের টায়ারটার থেকে। আর নিচের দিকে আমি একটু নীল এবং সবুজ দুইটা, গ্রিন এবং ব্লু দুইটা কালার দিয়ে একটা কালার করে নেব। তো দেখা গেছে আমি সবসময় এরকমই করি যে কালার দিয়ে তারপরে এরকম শেড আনি। তো অনেকেই দেখা গেছে এখানে আপনারা ক্রিম দিয়ে তারপরে এরকম শেড আনতে পারেন, কিন্তু আমি সবসময় কালার দিয়ে তারপরে এরকম শেডটা আনি। তো এই যে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়। আর আমাকে হ্যাঁ প্লিজ সাপোর্ট করবেন। আমি জানি আমার কথাগুলো হয়তো খুব একটা ভালো লাগে না আপনাদের কাছে, বা অগোছালো অগোছালো কথাবার্তা। তো দেখা গেছে আমি যেহেতু বরিশালের মেয়ে, আমার কথার টোন কিন্তু একটু আলাদা বা অন্যরকম হবে, এটাই স্বাভাবিক। আর ওইভাবে আমি খুব গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না। তো দেখতেই পেয়েছেন উপরের টায়ারটা কিন্তু আমি করে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন আমি নিচের টায়ারটা করছি। আর এই টায়ারটা আমি 7.5 ইঞ্চি মোল্ডে করেছি। এখানে আমি 2 পাউন্ডের কেক করি। তো এটাতে আমি করেছি যেহেতু নিচের কেকটা একটু ফ্ল্যাট হবে আর উপরের কেকটা একটু হাইট হবে, এই কারণে আমি আর দুইটা কেকের মধ্যে একটু গ্যাপ থাকবে।
তো সাধারণত দেখা গেছে আমরা টু টায়ার যে কেক করি তো খুব বেশি একটা গ্যাপ নেই না, দেখা গেছে 1 ইঞ্চি 1.5 ইঞ্চি এরকম করে গ্যাপ নিয়ে অনেকে করে, আবার আমিও এরকম করি, কিন্তু এই কেকটাতে একটু গ্যাপ বেশি ছিল, যার কারণে আমি এরকম করে মোল্ড চয়েস করেছি। তো টু টায়ার কেকের ক্ষেত্রে কিন্তু মোল্ড সিলেক্ট করাটা অনেক বেশি জরুরি। দেখা গেছে অনেকেই একদম সমান সমান নিয়ে ফেলেন, যার কারণে কিন্তু টু টায়ার কেক খুব একটা ভালো লাগে না। দেখা গেছে যদি আপনারা একটু গ্যাপ রাখেন তাহলে কিন্তু টু টায়ার কেকটা দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। তো এই তো, আর কথা বলতে বলতে কিন্তু এই কেকটাও আমার প্রায় ফিনিশিং দেওয়া শেষ। আর সেম ডিজাইন করে দেব আমি এটাতেও নিচে। তো এই যে, আর এই সময়টা আমার কারেন্ট চলে গিয়েছিল, যার কারণে একদম অন্ধকার হয়ে গিয়েছে। আর আমি খুব বেশি একটা লাইটের মধ্যে কিন্তু কাজ করি না, একদম ন্যাচারাল যে আমার জানলার পাশে বসে কাজ করি। আর একটা আমি ঘরে যে লাইট থাকে টিউব লাইট, ওটা জ্বালিয়েই কিন্তু কাজ করি। আমার কোনো রকম কিন্তু রিং লাইট বা কোনো কিছু নেই। তো এই যে তারপরে কারেন্ট এসে গেছে, এখন কিন্তু একটু আলো দেখাচ্ছে। তো সেমভাবে কিন্তু আমি গ্রিন আর ব্লু দিয়ে নিচেও একটা এরকম শেড করে দিয়েছি। দুইটা কেকই একই রকম সেম শেড থাকবে। তো এই যে অনেকেই এখানে কালার দিয়ে কালার মিক্স করে তারপরে শেডটা আনেন। তো আমি সবসময় এরকম করি যে এতে আমার কাছে মনে হয় সহজ লাগে আর কি, দুইটা কালার আর কি মিক্স করা লাগে না, তো এভাবেই করা যায়। আর যেরকম কালার চাচ্ছিলাম সেটাই কিন্তু পেয়ে গেছি। আর এই কেকটা আমি কিভাবে বসাচ্ছি দেখেন, দুইটা প্যালেট নাইফ দিয়ে আমি বসিয়ে দিলাম। আর এই যে দেখুন, আর একদম সমান হয়েছে, কোথাও থেকে কিন্তু কোনোভাবে কোনো রকম কোনো গ্যাপ নেই, একদম দুই দিকই সমান ছিল, একদম মাঝামাঝি যেরকম আমি বসাতে চেয়েছিলাম সেরকমই বসিয়েছি। তো দেখুন কেকটা বসানোর পর কিন্তু খুব ভালো লাগছিল যে দুইটা কেকের মাঝে গ্যাপ থাকলে কিন্তু এরকম ভালো লাগে দেখতে। আর এই কেকটা একটু বেশি গ্যাপ ছিল, যার কারণে এরকম মোল্ড সিলেক্ট করা। আর এর থেকে একটু মোল্ড কম সিলেক্ট করলেও সে কেকটাও আপনাদের দেখতে ভালো লাগবে।
তো তারপরে আমি তিনটা স্ট্র দিয়ে দিয়েছি। আর আমি কসটেপ দিয়ে পরিষ্কার করে কসটেপ দিয়ে আমি এটা পেঁচিয়ে নিয়েছিলাম, যেহেতু কেকের ভিতরে বসাবো তিনটা কাঠি। যেহেতু আমার এখানে স্ট্রটা অ্যাভেলেবেল না, যার কারণে আমি সবসময় এরকম কাঠি ইউজ করি। আর এখানে আপনি কাঠি ছাড়াও আপনি শাসলিকের যে কাঠিগুলো ওটাও ইউজ করা যায়। তো দেখা গেছে ওটা চিকন, যার কারণে কিন্তু আমার কাছে মনে হয় যে এটা ভালো হবে, মোটা যেহেতু। আর এই কেকটা অনেক দূরে যাবে, যার কারণে আমি কোনো রিস্ক নিতে চাইছিলাম না, যে খুব ভালোভাবে যাতে সেট হয়ে থাকে। আর টাইমটাও খুব বেশি একটা ছিল না, যে বিকেলে ডেলিভারি ছিল আর বিকেলেই আমি কাজটা করছিলাম আর কি। 2টা 3টার দিকে কাজটা করছিলাম আর আসরের দিকে ডেলিভারি ছিল। তো আমার প্রায় কেকই এরকম করা হয়, এমনকি কাস্টমাররাই বলে যে আপু কেকটা অর্ডার দিব, আপনি সকালে করে বিকেলে দিবেন। আসলে অনেকেরই ধারণা থাকে যে আমি যদি কেকটা আগে অর্ডার নিয়ে রাখি তাহলে হয়তো বাসি কেক দিয়ে দেবো, এরকম একটা <laughs> ধারণা থাকে আপুদের। আসলে ওনারা বোঝে না যে কেক সেট হওয়ার দরকার আছে, কেক করার পরে একটু সেট না হলে কিন্তু কেক ডেলিভারি দিতে আমাদের অনেক কষ্ট হয়ে যাবে বা কেকটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এটা আসলে অনেক আপুরাই বোঝে না, তো বলে। তো আর এই যে দেখুন আমি কিভাবে গোলাপ করছি, যেহেতু আমি প্রথমবার একদম গোলাপটা করছি, তো আমার একদমই মানে হাতে আর ছিল না যে কিভাবে করব। তারপর আমি চেষ্টা করেছি যেটুকু পেরেছি। আর আপনারা আমাকে বলবেন যে কেমন হয়েছে আমার আনাড়ি হাতের এই গোলাপ। একদম প্রথমবার করছি, আর আমি এর আগে কখনো টেরাই ওইভাবে করিনি, আমি গোলাপ করার একদম প্র্যাকটিসই করিনি কখনো। তো দুই একবার যাও করতে চেয়েছি, দেখা গেছে ক্রিম নরম হয়ে গেছে বা এরকম ওরকম হয়েছে, যার কারণে আমার একদম খুব একটা ধৈর্যে হয়নি, যার কারণে আমি করা হয়নি। তো আমার মেয়ে আর কি প্র্যাকটিস করে করে ও বলছে আম্মু আমি করে দিই তোমাকে। আর দেখা গেছে গোলাপের কাজ খুব বেশি একটা করা হয় না, এই কারণে প্র্যাকটিসও করা হয় না। তো আজকে একটা রিস্ক নিয়ে করে ফেললাম, যাই হোক যেমনই হয়েছে। আর আলহামদুলিল্লাহ কেকের রিভিউটা খুবই ভালো ছিল, আপু খুব পছন্দ করেছে, প্রশংসা করেছে আমার। বলেছে আপু যে কেকটা সবাই নাকি খুবই মানে ভালো বলেছে, রিভিউটা ভালো ছিল। তো আসলে কষ্ট করার পরে যখন দেখা গেছে একটা রিভিউ ভালো হয়, তখন কিন্তু কেকটা যে কোনো কাজ করার সার্থক হয়ে যায়।
তো দেখুন, এই যে এই কেকটা বসাতে গিয়ে আমার যে কত ক্রিম মানে এলোমেলো হয়ে যাচ্ছিল যে কিভাবে বসাবো। যেহেতু উপরের টায়ারটা একদম ছোট ছিল, তারপরে আবার গোলাপগুলো বড় হয়ে গিয়েছিল, তো কিভাবে কি বসাবো মাথায় আর ছিল না। বারবার এরকম করছি ওরকম করছি, এভাবে ওইভাবে করে বসিয়েছি। তো যাই হোক, শেষ পর্যন্ত যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন আজকে আমার এই একদম আনাড়ি হাতের এই গোলাপগুলো আর কিভাবে করেছি সেটা তো আসলে আমি দেখে দেখে যেটুকু শিখেছি, আমি কিন্তু ওইভাবে প্র্যাকটিস করিনি। তো আমার যেরকম মানে মনে হয়েছে যে এভাবে করলে হবে, তো সেভাবেই করেছি। আর গোলাপের নজেলটাও আমার ওইরকম একদম খুব ভালো একটা নজেল ছিল না, যার কারণে কিন্তু গোলাপটা খুব ভালো হয়নি। এই যে দেখুন, তো শেষ পর্যন্ত সবগুলো গোলাপ আমি বসিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি কিছু পাতা দিয়ে দিব। আর পাতা দেওয়ার পরে কিন্তু কেকটার লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। আসলে যে কোনো কাজের ক্ষেত্রেই যদি আপনি কাজটা যদি এভাবে করেন যে দেখা গেছে একটু খারাপ হয়েছে, তারপরে আপনি আবার বুদ্ধি করে যদি দেখা গেছে আপনি একটু বরাট করে বা পাতা দিয়ে এরকম করে দেন, তাহলে কিন্তু আসলে কেকটা দেখতে খারাপ লাগে না। তো আমি যেহেতু গোলাপ বসাতে গিয়ে আমার একটু এলোমেলো হয়ে গেছিলো, আমি ওই জায়গায় জায়গায় কিন্তু পাতা দিয়ে মানে বরাট করে দিয়েছি। আর ফাইনাল লুকটা কিন্তু ভালোই ছিল মাশাল্লাহ। আর আপনারাও বলবেন কেমন হয়েছে। আর দয়া করে প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করবেন। আর আমি চেষ্টা করি আপনাদের কাছে যেটুকু আমি জানি বা একদম আমার নিজের সৎভাবে যেটুকু জানি, যেটুকু আমি পারি, সব কিছু কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করি। আমি কিন্তু ওইভাবে মানে খুব একটা যে আছে না যে ক্যামেরার পিছনে এক, সামনে আর এক, ওইভাবে কিন্তু আমি করি না। তো আমি যেটুকু জানি বা সব কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো আমি কিন্তু এখানে পারতাম যে না বলতে যে আমি গোলাপ করেছি এরকম ওরকম। তো আমি জানি না যেটা আমি সেটা কিন্তু আমি বলবো না কখনোই যে আমি এটা জানি বা আমি খুব ভালো পারি। তো আমি পারি না দেখেই আপনাদের কাছে বলেছি।
তো এই যে দেখুন, আর বসানোর পরে কিন্তু গোলাপগুলো মাশাআল্লাহ খারাপ লাগছিল না, একদম বোঝা যাচ্ছিল না যে আমি করতে পারি না বা একদম প্রথমবার করেছি, ওরকম খুব একটা বোঝা যাচ্ছিল না, ভালোই লাগছিল। আর আপুর যেরকম আর কি পিকচারে ছিল ঠিক সেরকমই হয়েছে। আর আপুর খুবই ভালো লেগেছিল কেকটা। তো এই যে দেখুন একদম ফাইনাল লুক কেকের। তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনে একটি ক্লিক করে দিবেন, যাতে যে কোনো ভিডিও দিলে আপনারা পেয়ে যান। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেওয়ার যেটা আপনাদের খুব হেল্পফুল হবে বা আপনারা খুব আমার থেকে একটু হলেও উপকৃত হবেন। তো আজকে আমি যে গোলাপটা দেখালাম, দেখা গেছে অনেক আপুরাই আছে যে গোলাপ তৈরি করতে পারে না বা চেষ্টা করতে পারে, টু টায়ার কেক করতে পারে না বা চেষ্টাও করে না। তো এরকম সাহস নিয়ে দেখা গেছে একদিন করলে দেখা গেছে তারপরে আবার আর একদিন হয়তো ভালো হবে, প্রথম দিন একটু হয়তো খারাপ হবে। তো এই যে আমি নামটাও লিখে দিয়েছিলাম, আর আমি দুইভাবেই নামটা লিখে দিয়েছিলাম, নিচে এবং পাশে, আপু যেরকম বলেছিল। তো দেখা গেছে এক একজন আর হ্যাঁ এক এক রকম ডিমান্ড থাকে যে এরকম করবেন ওরকম করবেন। তো আমি সেভাবেই চেষ্টা করি আপুদের কাছে শেয়ার করার জন্য বা আপুদের দেওয়ার জন্য চাহিদা অনুযায়ী। তো আর এই কেকটা কত পাউন্ড ছিল অনেকেই বলতে পারেননি, তো আমি বলে দিলাম আজকের কেকটা ছিল একদম 2 পাউন্ডের মধ্যে। আর এই যে মাপটা একটু বেশি হয়েছে 2 পাউন্ডের থেকে। তো আল্লাহ হাফেজ।